শেষ ধামাকা। কালকে শুক্রবার কি বাইক বিক্রি হবে? সম্রাট বাইক গ্যালারিতে বাইকের সংখ্যা কমে গেছে আলহামদুলিল্লাহ। আজকে বৃহস্পতিবারই, বৃহস্পতিবার একদম সব ক্লোজ হয়ে যাচ্ছে। সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা ধামাকা। এই চোর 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 চোর, এই এই কি নাও প্লাগ নিয়ে কি করবা? আরেক গাড়িতে লাগাবে, এক গাড়িতে খুলে খুলে প্লাগ খুলতেছে, প্লাগ মনে হয় নাই। এটা প্লাগ লাগাই দিও কিন্তু। আরে বাবা, আজকে এটা কি আসলো, কি বাইক, এত সুন্দর, মনের মতো একটা অ্যাসেট।
কি আসলো মামা, এটা কি? আরে ওরে মামা, আমার টুকা টুকা স্টার্ট।
ওরে বাবা, ডাবল ডেস্ক, ডাবল ডেস্ক,
গাড়ির সাউন্ড কন্ডিশনটা কি? ডাবল ডিস্কের। এটা রেট আজকে কত মা? কত মামা?
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্নতে।
এক লক্ষ ষাটে, এক লক্ষ পঞ্চান্নতে,
আজকে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে এক লাখ পঞ্চাশে,
এক লক্ষ পঞ্চাশে, আটচল্লিশ মামা।
আটচল্লিশে ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার,
ডাবল ডিস্কের এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশে।
ভাই জি, আরো অনেক অনেক কালেকশন আছে, তবে বলতে হয় একটা দুঃখের মধ্যে বলা যায়, আমাদের এত বাইক আলহামদুলিল্লাহ আজকে এটা ভিউয়ার্সদের জন্য দুঃখ, আলহামদুলিল্লাহ আজকে অর্ধেক শেষ হয়ে গেছে। ভাই দেখেন, যেই জায়গায় সম্রাটের এখানে বাইকের জন্য যাওয়া যায় না, সেই জায়গায় কিন্তু ফাঁকা ফাঁকা করে রাখা, একদম ফাঁকা ফাঁকা করে রাখা। কারণ কি ভাই? কারণ হচ্ছে অর্ধ শত বাইক সেল হয়ে গেছে, অর্ধ শত বাইক সেল হয়ে গেছে দুই দিনে মাত্র। তো আমাদের এইখানে থেকে আট দশটা বাইক এইটুকু জায়গার মাঝে, এই জায়গায় বাইক আছে চারটা, কি ফাঁকা ফাঁকা, মানে দেখেন কি ফাঁকা ফাঁকা গাড়ি। মানে তারপরও বলতে হয় আলহামদুলিল্লাহ এখনো যে বাইক আছে, অনেক বাইক আছে। তো কালকের কালেকশনের জন্য আমি সম্রাট দাম বাড়াই না, পলিসি চেঞ্জ করি না ভাই, যে সেল হচ্ছে দাম বাড়াই দিই না, দরকার নাই। সেল হচ্ছে দাম বাড়াবো কেন, সেল হচ্ছে দাম কমাবো, কাস্টমার শুক্রিয়া থাকবে, দোয়া করবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আপনার জিনিস আপনি দেখে শুনে চালিয়ে ভালো লাগলে নেন, না লাগলে রেখে দেন, এতে আমার কোনো হাত নেই বা থাকবেও না। আপনার জিনিস, আপনার পণ্য আপনি জাস্টিফাই করে দেখে চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন।
আজকে কি মামা সব অফার প্রাইসে দেওয়া হবে না?
সবগুলো বাইক ইনশাল্লাহ অফার অফার অফার। ও এই জন্য তো জুতা পাইনি, আমার জুতা রোমান আনছে। হায় রে টুনটুনি, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট। এদিক থেকে একটু আসেন, এক নজরে দেখাই দিই ভাইয়া।
একটা নজর তাকান, দেখেন কি পরিমাণ ডিজিটাল নাম্বার প্লেট। আর যেগুলোর প্লেট দেখতে পাচ্ছেন না, ওইগুলো হচ্ছে বেশিরভাগ গাড়ি কোম্পানির নামে, কোম্পানির নামের গাড়িগুলা মানুষ মানে অলসতা করে প্লেট লাগাতে যায় না, বাট আর সবগুলোই কিন্তু ডিজিটাল নাম্বার, গ্ল্যামার বলেন, অন্যান্য বাইক বলেন, এবং ধামাকা অফার চলবে। তো সম্রাট বাইক গ্যালারি থেকে আমরা এক সারি থেকে ধামাকা অফার দিয়ে যাচ্ছি। দিতে চাই, দিতে চাই ভালোবাসা, নিতে চান কারা? চলে আসুন আজকে সম্রাট বাইক গ্যালারিতে। ওয়াও, আমার কাছে কিছু ভালো লাগতেছে, আর একটু কষ্ট লাগতেছে যে কাস্টমার এসে বাইক খুব কম পাবে। ভাইয়া দেখেন কি পরিমাণ কি পরিমাণ ভাই, কোন গাড়িটা দিয়ে শুরু করবো? কোন গাড়িটা দিয়ে আসছে বলেন না? বড় মাথার মাত্র পাঁচটা আছে। আলহামদুলিল্লাহ কি বলবেন না আপনারা? কারণ খুশির সংবাদ এই, এত কিছু হওয়ার পরও গাড়ির দাম কমবে না, এই সরি বাড়বে না, কমবে। দেখেন ভুলভাল করে বলতেছি। ভিউয়ার্সরা কি কি কমেন্ট করতেছেন, কে কোথা থেকে বলেন। এত কিছু হয়ে যাওয়ার পরও গাড়ির দাম বাড়বে না, কমে যাবে। দেখবেন পূর্বের নেই কমে যাবে।
মামা এই বয়াটা নেই
গাড়ি এইভাবে রাখেছে কে
বুটাম নেই। হ্যাঁ এখন ঠিক আছে।
ভাই? এত কিছু হয়ে যাওয়ার পরও গাড়ির দাম একদম কমে যাবে। আজকে কিন্তু অনেক অনেক গাড়ি আছে, এর মধ্যে অনেক আছে, অনেক বাইক। এই যে দেখেন হর্নেটটা কিন্তু ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের হর্নেট,
হ্যাঁ এই দিক থেকে দেখাও ডাবল ডিস্কটা, ডিজিটাল নাম্বার প্লেটের হর্নেটটা ভাই।
এই যে ভাইয়া ডাবল ডিক্সের হর্নেট, ডিজিটাল নাম্বার।
জি, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের হর্নেট বাইক।
এটা আজকে কততে মামা?
তাছাড়া আছে এটা মাত্র এক লক্ষ দশ, এক লাখ দশে, এক লাখ পাঁচে, এক লাখ টাকায় মাত্র আসছে।
এক লক্ষ দশে, এক লক্ষ দশে, পাঁচে, ওরে এক লক্ষ টাকা।
তারপর দিয়ে দিলাম হাজার নতুন বাইক, নতুন আসছে, মাত্র আসছে, মাত্র আসছে, তারপর দিয়ে দিলাম মাত্র পঁচাশি, আশিতে, আটাত্তরে, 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 মাত্র আটাত্তরে,
কততে? আশিতে, আটান্নতে, আটাত্তরে। ওরে এটা কি মামা ডিজিটাল নাম্বার প্লেট নাকি?
আটাত্তরে। জি, দশ বছর নাম্বার করা এটা।
ওরে
এখানে জিক্সার আছে, অনেকগুলা জিক্সার বাইক আছে। আলহামদুলিল্লাহ জিক্সার কালেকশন আছে। আছে Bolt bike, Bolt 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 bike ভাই, আরো অনেক বাইক আছে, আপনাদের যার যে বাইকটা লাগবে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। Bajaj C T hundred, Hayati, T V S Metro Plus আছে, আপনার টিভিএস রেডিয়ন। তো আমরা আরটিআর থেকে শুরু করি, একটা ধামাকা অফার দিয়ে দেই, যার যে বাইকটা লাগবে বাইকগুলো কিন্তু নিতে পারবেন। একটু কষ্ট করে শেয়ার করে ফেলেন। আসলে আমরা গাফিলতি করতেছি মোবাইলগুলো দেওয়ার ক্ষেত্রে, ঠিকমতো মোবাইল হাতে পাচ্ছে না অনেকে, মোবাইল দিচ্ছেও না, কিন্তু উপহারগুলো আমাদের কাছে আছে, আপনারা যারা পেয়েছেন টেনশন নেবেন না। ভাইয়া এই যে ফোর বি আসছে নতুন, ফোর বি আসছে নতুন ডাবল ডিস্ক,
ডাবল ডিক্সের
এক লাখ, এক লাখ।
কততে? এক লক্ষ টাকায়।
ভাই কমানোর দরকার কি, যদি দামটাই বলি কমিয়ে। ভাই এক লাখ টাকা কে নিবে দেই পড়বি এক লাখ টাকায়।
এক লক্ষ টাকায় ফোর বি
ভাই এক লক্ষ টাকায় পড়বি ডাবল ডিস্কের সুপার ডুপারই বলা যায়। আর একটা পড়বে আছে এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্কে, তাও আবার মোট করা।
জি ভাই এদিকে দেখেন, এদিকে আরেকটা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে ফোর বি ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন মাত্র কত টাকা জানেন? এক লক্ষ টাকা।
কততে এটা?
এটাও এক লক্ষ টাকা।
এটাও এক লক্ষ টাকা।
জি এক লক্ষ টাকা।
এটা কিছু ছাড় দেওয়া দেন না?
এটা কি হয়েছে বুকিং? না, এক লক্ষ দশ। ডাবল ডিস্ক এক লাখ দশ, এটা এক লাখ, এটা এক লক্ষ পাঁচ, এটা এক লাখ জান, এক লক্ষ টাকা।
এটাও এক লক্ষ টাকা।
এক্স কানেক্টেড ফোর বি এক লক্ষ টাকায়। ভাই এখানে টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট আছে, একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর আশি হাজার টাকা আজকে, পঁচাশি দেওয়া আছে, আশি হাজার বলে দিচ্ছি, একশো ষাট, সাঁত্রিশ সিরিয়াল।
আশি হাজার টাকায়,
এনা আছে পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের আরেকটা আরটিআর, সত্তর হাজার টাকা আরটিআর, আটষট্টিতে আরটিআর এটা জান ভাই, আটষট্টি, আটষট্টি, এটা আটষট্টি।
আটষট্টিতে, দুই দুইটা করে আটষট্টি করে,
পালসার আছে, পালসার আছে ষাট হাজার টাকা, ষাট হাজার পালসার, পালসার আছে পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় পালসার, পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ পালসার আরেকটা আছে পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ পালসার এখানে দেখেন, এখানে একটা পালসার আছে, এই পালসারটা মাত্র কত টাকা জানেন?
কততে এটা আজকে?
আজকের অফার দশ বছর নাম্বার করা পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, দশ বছরের নাম্বার করা,
জি এই সেট গুলো পঞ্চান্ন হাজার টাকা গাড়ির দামটা, গাড়ির লুকটা দেখেন, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাইয়া।
শুধু পঞ্চান্ন হাজার টাকা,
জি এখানে আছে আরেকটা হাং ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা, সত্তর।
অনলি সত্তর হাজার টাকায়। আর
জি হাং ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা আজকে, ষাট হাজার টাকা ডাবল ডিস্কের হাং, আটান্ন হাজার টাকা হাং দিয়ে দিলাম, আটান্নতে হাং।
ষাট হাজার টাকায়, আটান্নতে
জি এখানে পেয়ে যাবেন হাং, এটা পেয়ে যাবেন, এটা কোনো সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা অনলি পঞ্চাশ।
এটা সিঙ্গেল ডিস্ক, পঞ্চাশ হাজার টাকায় ইগনোটের পঞ্চাশে।
ইগনিটর পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ পিছনেও যেতে পারবেন, সামনেও যেতে পারবেন, তিন চাকার গাড়িটা ঘুরে দেখাও একটু।
এদিকে একটা আছে,
এক চার্জে যাবে আপনার ষাট কিলো, আপনার ব্যাটারির ওয়ারেন্টি পাবেন ছয় মাস। ছয় মাস যদি গাড়ির ব্যাটারি বসে যায়, ব্যাটারির গাড়ি আর কিছু নষ্ট হয় না, তার মানে আপনি ছয় মাস ব্যাটারি নষ্ট হয়ে গেলে এটা কি পেচ্ছেন? নতুন ব্যাটারি পাবেন, রিপ্লেস পাবেন। ভাই এই গাড়িটা যদি আপনি পেয়ে যান মাত্র ভাই চাকার দামে, মোটরের দামে, একটা মোটর কত টাকা ভাইয়া? আপনি পিছনেও নিতে পারবেন, সামনেও নিতে পারবেন, কত টাকা জানেন?
কততে এটা?
মাত্র আজকের অফার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
জি ভাই এখানে স্কুটার পেয়ে যান পঞ্চাশ হাজার টাকা।
এটা স্কুটি, এটা
ভাই স্কুটার, জি স্কুটার অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা স্কুটি, পঞ্চাশ হাজার টাকায়।
জি এদিকে গ্ল্যামার আছে, গ্ল্যামার পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা গ্ল্যামার বাইক, পঞ্চান্ন বাহান্ন হাজার টাকা দিয়ে দেন।
কততে? পঞ্চান্ন হাজার টাকায়, বাহান্নতে,
জি গ্ল্যামার আরেকটা আছে ভাই, আমি কিন্তু দাম কমাচ্ছি বাড়াচ্ছি না। আরেকটা আছে ষাট হাজার টাকা, হ্যাঁ আরেকটা আছে ষাট হাজার টাকা, ভাই আটান্ন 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 আজকে যাদের লাগবে নিয়ে যেতে পারবেন।
ষাট হাজার টাকায়, আটান্ন ধামাকা অফারে।
আটচল্লিশ ডিসকভার, ডিসকভার পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ ডিজিটাল নাম্বার। ইউএমটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, হাউজিং পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়,
ভাই হাউজিং কে ফোর পঞ্চান্ন হাজার টাকা। দেখেন হাউজিং কে ফোর পঞ্চান্ন হাজার টাকা দেন, আর কি লাগে ভাই? ভাই এনে পঞ্চাশ হাজার টাকায় বেনেলি টি এন টি অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এপ্রিলিয়া, পঞ্চাশ হাজার টাকা রোড মাস্টার।
পঞ্চাশ হাজার টাকা এপ্রিলে।
এই বাইকটা অনেক স্ট্রং একটা বাইক ভাই। এই পাশাপাশি দেখেন এফজেড এস আছে অনলি আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
কততে মামা এটা? পঁচাত্তর হাজার টাকায়।
F Z version two mod one K two mod করা।
এদিকে আছে এস ওয়াই এম
এখানে এস ওয়াই এম ষাট হাজার টাকা, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
ষাট হাজার টাকা,
নেন না রে ভাই, আটান্ন হাজার টাকা নিয়ে নিন আজকে, আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা এসম দাম।
আটান্ন হাজার। এদিকে আছে একটা ছোট পঞ্চান্নতে এস ওয়াই এম।
হ্যাঁ জি,
এদিকে আছে একটা ছোট হলদিয়া পাখি পঁয়ত্রিশ হাজার টাকায়, digital number plate.
এইখানে এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা digital Number plate.
ওরে
জি, এই যে পালসার আরো একটা বাইক আছে, কত সুন্দর বাইক, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, এটাও শুধু পঞ্চান্ন হাজার টাকা।
কততে কততে মামা? শুধু পঞ্চান্ন হাজার টাকায়,
জি, পাশাপাশি আর একটা ফেজার আছে, ফেজারটা পেয়ে যাবেন অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা ফেজার।
আটাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা,
জি, এখানে পেয়ে যাবেন এক লক্ষ বারো হাজার টাকার মাল আজকে এক লাখ টাকায়, এক লাখ টাকায়, এক লাখ টাকা ডাবল ডিসকাউন্ট এক লাখ টাকা।
এক লাখ টাকায় ডাবল ডিস্কের। ওরে
ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা জিক্সার পেয়ে যাবেন এক লাখ দশে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক,
এক লক্ষ দশে কালো পাখি ডাবল ডিস্কের, এক লক্ষ পাঁচে ডাবল ডিস্ক।
এক লাখ দশে এই যে মেরুন সিলভার জিক্সার, শুধু পঁচানব্বই হাজার টাকা জিক্সার, শুধু পঁচানব্বই জিক্সার ডিজিটাল নাম্বার অনলি এক লাখ দশ হাজার টাকা জিক্সার।
ওরে শুধু পঁচানব্বই হাজার টাকা,
ভাই বোল্ট আছে আশি হাজার টাকায়, বোল্ট আশি হাজার, আশি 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 জোড়া বোল্ট আশি আশি, না এগুলো তো কম হবে না, আশি আশি বোল্ট।
এক লক্ষ দশে। কিছু কমে না মামা?
এখানে আছে আটষট্টি হাজার টাকায় বোল্ট, এখানে আরেকটা বোল্ট আছে আটষট্টি হাজার, আরেকটা বোল্ট আছে আটষট্টি হাজার, আরেকটা বোল্ট আছে অনলি ষাট হাজার টাকা।
আটষট্টিতে বল, ষাট হাজার টাকায়, কিছু কম মামা?
জি, আটান্ন, পঞ্চান্ন, পঞ্চাশে দিয়ে দিলাম জান বোল্ট।
আটান্নতে, পঞ্চান্নতে, পঞ্চাশে।
ভাই এখানে দেখেন এই বাইকটা আছে অনলি তিরিশ হাজার টাকা, সিটি হান্ড্রেড digital number, আটচল্লিশ হাজার টাকা হায়াতি, পাঁচচল্লিশ হাজার
সিটি হান্ড্রেড সুজুকি আয়াতি পাঁচচল্লিশে।
আটান্ন হাজার টাকা, আটান্ন আটান্ন রেডিও আটান্ন
কততে মামা এটা? টিভিএস মেট্রো আটান্নতে, রেডিয়ন পঁয়ষট্টি হাজার টাকা না এটা?
আটান্ন।
শুধু আটান্ন।
আজকে দাম কমানোর মেলা। এই যে এত সুন্দর এই বাইকটা, এই বাইকটার কন্ডিশন খুবই ভালো ভাইয়া।
কি লইলেন
এটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের গাড়ি সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র কত টাকা জানেন?
কততে?
মাত্র ষাট হাজার টাকা আজকে অফার, শুধু ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
জি হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
ওরে ডিজিটাল নাম্বার। কত? পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ।
জি, এটা পঞ্চাশ হাজার, এটা ষাট হাজার টাকা, এটা পঞ্চাশ, এটা ষাট।
এটা পঞ্চাশ, এটা ষাট।
জি, লিফান কেপিআর জোড়া বাইক আশি আশি, আজকে আটাত্তর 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 করে।
আশিতে, আটাত্তর আটাত্তর,
জি, এনে জিক্সার এস এফ আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশে, এক লক্ষ আটচল্লিশে ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার।
হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম যান। জি, ডাবল ডিস্ক। এটা আছে পঁচিশ হাজার টাকায় বাইক, বিশ হাজার টাকা, শুধু বিশ, এক লক্ষ বিশ টাকা, শুধু বিশ।
এক লক্ষ পঁচিশ, বিশ হাজার টাকায় ডাবল সাইলেন্সারের
জি, এটা আছে শুধু পনেরো হাজার টাকা, সাইলেন্সার নাই ভাই এটা। এটা আছে অনলি বিশ হাজার টাকা, মাইন্ড সেন্ট্রো অনলি পঁচিশ হাজার টাকা, বুলেট অনলি পঁচিশ হাজার টাকা, ডায়ান অনলি পঁচিশ হাজার টাকা, এই বাইকটা অনলি পঁচিশ হাজার টাকায়, টিভিএস
টার্বো
সরি এটা টার্বো পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকা, স্পোর্টস বাইক অনলি আটত্রিশ হাজার টাকা, রক্সার অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, night rider only পঁয়ত্রিশ হাজার, নাইট রাইডার জোড়া নাইট রাইডার, দুইটা নাইট রাইডার আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
night rider
হ্যাঁ, এটা বুকিং হয়ে গেছে।
দুইটা পঁয়ত্রিশ করে।
মেট্রো পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, কত সুপার ডুপার কন্ডিশনে মেট্রো পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত কি সম্রাট বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।